নিত্য প্রয়োজনীয় ঔষধের মূল্য বৃদ্ধি, গ্রামীণ এলাকাতেও প্রতিবাদ তৃণমূলের। কেন্দ্রীয় সরকার নয় শতাধিক ঔষধের মূল্য বৃদ্ধি করেছে, আর এরপর থেকেই একাধিক জায়গায় তৃণমূল প্রতিবাদ শুরু করেছে। শুধুমাত্র শহর এলাকা নয়, গ্রামীণ এলাকাতেও প্রতিবাদে নেমেছে তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের চরচড়াবাড়ি এলাকা ও ঝাড়ালতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খট্টিমারি এলাকায় প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলের পর পথসভাও করা হয়। পথসভা থেকে নিত্য প্রয়োজনীয় ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সরব হন তৃণমূল নেতারা। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একাধিক নীতির বিরুদ্ধেও বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের নেতারা। এদিন চরচড়াবাড়ি এলাকায় কর্মী সমর্থকদের সাথে পা মেলান ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, প্রাক্তন প্রধান ধর্মনারায়ণ রায়, শিক্ষক নেতা রতন রায় সহ অনেকে। অন্যদিকে খট্টিমারি এলাকায় উপস্থিত ছিলেন বিধায়ক সহ গ্রাম পঞ্চায়েত প্রধান সোনাবালা রায়, উপপ্রধান রবি রাভা, তৃণমূল কংগ্রেস নেতা জিতেন রায়, নীরেন রায় সহ অনেকে। উল্লেখ্য, কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার 9 শতকের বেশি ঔষধের মূল্য বৃদ্ধি করে। এরপর থেকেই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতার নেতৃত্বে তৃণমূল লড়ছেই লড়বে। এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। এই ওষুধপত্র দামের প্রতিবাদে আজকের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। এই ওষুধপত্র দাম বৃদ্ধি হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। এই ওষুধপত্রের দাম বৃদ্ধি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই ওষুধপত্রের দাম বৃদ্ধি হলো কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব। মমতার নেতৃত্বে তৃণমূল লড়ছেই লড়বে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।